আপনি কি জানেন Cavity কখনো নিজে নিজে সেরে ওঠে না? প্রথমে হয়তো বা ছোট্ট একটা কালো দাগ, কিন্তু ভেতরে ভেতরে দাঁত নষ্ট হতে থাকে। যদি আপনি সঠিক সময় চিকিৎসা না করেন, এই ক্ষতটা আরো বাড়তে থাকে এবং আরো গভীরে চলে যায়। আস্তে আস্তে সেটা নার্ভের কাছে চলে যায়। যখন নার্ভের কাছে চলে যায় তখন আরো তীব্র ব্যথা, ইনফেকশন এবং দাঁত ফেলে দেওয়ার একটা ঝুঁকি তৈরি হয়। তাই নিয়মিত দাঁত ব্রাশ করা এটা খুবই জরুরি। আপনি যদি নিয়মিত নিয়মিত দাঁত ব্রাশ না করেন তাহলে আপনার Cavity হওয়ার চান্স থেকে যায়। তাই Nutrimart এই ব্ল্যাক সিড কালো টুথপেস্ট নিয়ে এসেছে, এটা আপনার Cavity সুরক্ষা করার জন্য। এতে রয়েছে কালো জিরা, পুদিনা এবং অ্যালোভেরা। এবং কালো জিরার মধ্যে আরেকটি শক্তিশালী উপাদান রয়েছে যার নাম থাইমোকুইনন। এই থাইমোকুইনন Cavity সুরক্ষা করে এবং মুখের টোটাল ওরাল হেলথটাকে ঠিক করে। এবং এই টুথপেস্টের মধ্যে কোনো সোডিয়াম লরাইল সালফেট এবং ফ্লোরাইড এই দুটি টক্সিক কেমিক্যাল নেই। আজই কিনুন, আপনার দাঁতের সুরক্ষা করার জন্য এই টুথপেস্টটা খুবই জরুরি। আজকে অর্ডার করুন এবং আগামীকাল থেকে ব্যবহার শুরু করে দিন। সুস্থ দাঁত, প্রাণবন্ত হাসি সবসময়।